শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি সজনে ফুলের চচ্চড়ি করে যতন।
বাড়ির গাছে বেশ খানিকটা সজনে ফুল হয়েছে। আমি সজনে ফুলগুলো তুলে নিয়ে বেছে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি ঝুড়িতে। আজ বানাবো সজনে ফুলের চচ্চড়ি। আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এক চামচ সাদা সর্ষে, কিছুটা কুমড়ো বীজ আর চারটে লঙ্কা নিয়েছি। সব কিছুকে মিক্সিতে ভালো করে বেটে নেব। পেঁয়াজগুলো আমি স্লাইস করে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে আমি আলুগুলো ছেড়ে নিচ্ছি। আলুগুলো একবারে পুরোপুরি ভাজা করে দেবো না, আলুটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি পেঁয়াজগুলোও দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। আমি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। আমি ধুয়ে বেছে রাখা ফুলগুলো দিয়ে নিচ্ছি। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে আমি বাটা মশলাটা দিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে নেওয়ার পর সব কিছুকে ভালো করে আবার মিশিয়ে নেব। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে নিচ্ছি। এই রান্নাটায় আমি আর একটুও জল ব্যবহার করব না, খুব শুকনো শুকনো হয় এই রান্নাটা। আমি পরিমাণ মতন সুগার ফ্রি দিয়ে নিচ্ছি। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে দু মিনিটের মতন ঢেকে রাখবো। আঁচটা সিমে করে নিয়ে আমি ঢেকে রাখবো দু মিনিটের মতন। ঢেকে নিলাম। সজনে ফুলের চচ্চড়িটা একেবারে রেডি হয়ে গিয়েছে। দেখুন জলটা একেবারে শুকনো হয়ে গিয়েছে। বেশ ভালো করে টানিয়ে নিয়েছি জলটা। গরম ভাতের সাথে সার্ভ করব ধনেপাতা। গরম ভাতের সাথে সার্ভ করব সজনে ফুলের চচ্চড়ি। আপনারা বাড়িতে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন, কথা দিলাম সবার খুব ভালো লাগবে।
গরম ভাতে প্রথম পাতে দিয়ে ওই রান্না।
গরম ভাতের সাথে সার্ভ করলাম সজনে ফুলের চচ্চড়ি।